এদিকে হঠাৎ কঠিন অ্যাকশনে বিএনপি আবারও ভয়ানক সংঘর্ষ হতে যাচ্ছে বিএনপি ও এনসিপির মধ্যে এনসিপির সাথে যুদ্ধের ঘোষণা দিল ইশরাক হোসেন বিএনপি নেতাকর্মীদের দিয়েছেন কঠিন আদেশ যেখানেই এনসিপি নেতাকর্মীদের পাওয়া যাবে সেখানেই কুকুরের মতো পেটানোর আদেশ দিয়েছে তার লাগাম নাই বাস করতে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রাখে আপনাদের এই ফেব্রুয়ারি থেকে যদি একদিন অফানোর চেষ্টা করে এই সরকারকে আমরা রাখবো না তারা দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় ব্রেকিং নিউজ সেটা হলো গভীর রাতে শিক্ষার্থীদের অর্থাৎ এনসিপি নেতাদের কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ইঞ্জিনিয়ার ইশাক হোসেন অর্থাৎ বিএনপি থেকে বিএনপি থেকে ডাইরেক্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই এনসিপিকে কোনো জায়গায় আর তাদের পদযাত্রা করতে দেওয়া হবে না অর্থাৎ যেখানে পাওয়া যাবে সেখানে কুকুরের মতো পেটাতে হবে বলে বিএনপি নেতাকর্মীদের আদেশ দিয়েছে দর্শক কী হতে চলেছে এতদিন বিএনপির বিপক্ষ দল ছিল আওয়ামী লীগ বড় দল এখন যেটা দেখা যাচ্ছে সব্য বা নব্য নির্মিত একটা দল এনসিপি তাদেরকে তারা বড় দল বানিয়ে অর্থাৎ এনসিপির সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে দর্শক কী হতে চলেছে এবং ইশরাক হোসেন কি বলে হুঁশিয়ারি দিয়েছেন এবং কতটা রাগ হলে এনসিপি নেতাকর্মীদের এমনভাবে গালি গালিগালাজ করতে পারে আপনারা বুঝতে পারবেন দর্শক তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু ভিন্নভাবে দেখবেন তো দর্শক হতে পারে একশো চুয়াল্লিশ ধারা তার জারি তারা সরকারকে যে পরিমাণ হুঁশিয়ারি দিয়েছে ডিএনপি থেকে দর্শক কথা ধারণায় চলুন বিস্তারিত দেখে আসি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন কত নাইস সে তার মুখের কোণা লাগাম নাই সে চাই বলে যাচ্ছে সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কে বারবার সে বিরূপ মন্তব্য কটুক্তি বারবার কটুক্তি করেছে তারপরেও আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই আর বসে থাকা যায় না ভাইরা এই নাসিরউদ্দিন পাড়াবত জাগে ইউনিভার্সিটিতে বলে ছাত্র যেমন ডারবি নাসির বলে চিন আমি জানিনা কেন এই ডারবি নাসিরকে হুশিয়ারি দিতে চাই মুখ সামনে কথা বলেন তা না হলে আপনাদের রাষ্ট্রীয়িকভাবে घेराव দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দিচ্ছি পরিস্থিতি তৈরি করলো আপনারা মুজিদපත් কমাতে চান বাংলাদেশে তো অনেক জায়গা আছে ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে সেটাই আজকে জনমনে প্রশ্ন তো উঠছে এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কি না তারা কোন ঠিক নাই উনিশশো একানব্বই সালে ঢাকা শহরে জামাত ইসলামের হয়েছে না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে শুনতে পাচ্ছি আমি একটা একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা রাজি এই ফেব্রুয়ারি থেকে যদি একদিন অপেছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না আরে ভাই আপনারা কারা আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের কি কিছুই না আপনারা কোন বিপ্লবী সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান পিয়ার পদ্ধতি করতে চান এগুলা বাংলাদেশের জনগণ মানে না মানবে না আর কি আমি জানবই না আমি কিন্তু এই করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোন দেশ সেটা পাকিস্তান হোক আমেরিকা হোক চাইনা হোক রাশিয়া হোক আমরা তোরাই কেয়ার করি আমরা চাই সবার আগে বাংলাদেশ নাসিরউদ্দিন পাটওয়ারি নামে দেখ একদম একটা বট নাইস ছেলে সে তার মুখের কোন লাগাম নাই সে যা তাই বলে যাচ্ছে সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কে বারবার কটুক্তি করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই ডারবি নাসির বলেছি না আমি জানি না কেন এই ডারবি নাসিরকে হুশিয়ারি দিতে চাই মুখ সামলে কথা বলেন তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব আমাদের নেতার ব্যাপারে যখন কটুক্তি করা হবে অবশ্যই সেটা বাংলাদেশের কোটি জনগণের বুকে দাগ কাটবে এটাই স্বাভাবিক এই নতুন দল এনসিপি সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে ভালো কথা গোপালগঞ্জে যাবে যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে আরে ভাই বাংলাদেশে থাকেন বাংলাদেশের মাটিতে থাকেন কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে এগুলো আপনারা জানেন না আপনারা রাজনীতিও অনেক দূরের কথা আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার জামাত শিবির এনসিপি এরা সব একই সূত্রে গাঁথা তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখেগুলা শুনতে পাই মিটফোর্ডের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা একটা ব্যবসায়িক দ্বন্দ্ব কিন্তু সাথে সাথে এই জামাতের নেতারা কি করলো সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য তারপরে আমরা কিচ্ছু বলি নাই আমরা ধৈর্য সহকারে শুনেছি আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক বেতক একটা বদমাইশ ছেলে সে তার মুখের কোন লাগাম নাই সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কেও বারবার কটুক্তি করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই আর বসে থাকা যায় না ভাইরা এই নাসির উদ্দিন মতো যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র ডারবি নাসির বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসিরকে কে হুঁশিয়ারি দিতে চাই মুখ সামলে কথা বলেন তা না হলে আপনাদেরকে রাজনৈতিক ভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে ধরব এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম সেও আমি তাকে ভালোই জানতাম কিন্তু সে কি করলো জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপি নাকি চাঁদা দল আরে ভাই বিএনপি চাঁদা দল আপনারা খেলা আপনারা তো ঘুষ করদের দল কমিশন বাণিজ্যের দল আপনারা আপনারা যত ধরনের সরকারি কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সব কিছু করছে এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয়েছে সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে এরাই সব সিদ্ধান্ত নেয় এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় ওইখানে আসিফ নাই দুজনে ছিল নাহিদ পদত্যাগ করছে এখন আসিফ আছে ওইখানে বসে বসে তারা কি করছে স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে তা আমরা কি এগুলা বুঝি না আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই আমরা আমাদের যা সহযোদ্ধা জামাতের বিরুদ্ধেও বহুদিন কোনো কথা বলি নাই তারা একাক্ত শ্রেষ্ঠ গণহত্যা হয়েছিল নাকি হয় নাই তারা ক্ষম চাইছে তাদের বিচার হইছে আমার মা বন্ধে ধর্ষণ করছে সেটার কোনো দাম নাই নাই তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবল মাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে বর্তমানে এলজিআরইউ উপদেষ্টা আসিফ তার মুরাদ নগরে যে ধরনের বর্বরচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে তিনজনকে হত্যা করে পিটিএ মেরে ফেলা হয়েছে একটা মহিলার এখনো মাথার মগজ বেরোয় রয়েছে প্রথমে কি করলো বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো পরে দেখা গেল এই উপদেশটা ব্যাটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনেরা রয়েছে আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান কি ইনভেস্টিগেট করেন গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই তারা এখনো ভয় পায় আগে ভয় পায় তো হাসিনারে এখন ভয় পায় এদের তো ভয়টা কিভাবে আসলো মব জাস্টিস এইসব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ সেটা পাকিস্তান হোক আমেরিকা হোক চায়না হোক রাষ্ট্রিয়া হোক আমরা থোড়াই কেয়ার করি আমরা চাই সবার আগে বাংলাদেশ দিল্লি নয় পিন্ডি নয় একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা রাজি এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না আরে ভাই আপনারা কারা আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ম্যান্ডেট কি কিছুই না আপনারা কোন বিপ্লবী সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান পিয়ার পদ্ধতি করতে চান এগুলা বাংলাদেশের জনগণ মানে না মানবে না।িয়ার পদ্ধতি মানে কি আমি জানবই না আমি কাকে ভোট দিচ্ছি কিন্তু এমপি পাঠাই দিবে কেন্দ্র থেকে এই সব বন্ধ করেন আমি বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি কোনা টাউ দল আমরা তিরগদিন লড়াই সংগ্রাম করে যাচ্ছি আমি শুধু মাত্র একটা সুস্থ সঠিক নির্বাচন ব্যবস্থার জন্য কেন এই নির্বাচন ব্যবস্থা যাতে করে বাংলাদেশে যখন রাষ্ট্র পরিবর্তন হবে সেটা যাতে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া হয় এই শান্তির জন্য আমরা লড়াই করেছি করেছি সংগ্রাম আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম হয়েছে বহু শিকার হয়েছে শত শত হাজার হাজার গুম হয়েছে এবং আমরা এই গত চব্বিশের গণভুত্থানে আমাদের একশো চল্লিশের উপরে শুধুমাত্র ছাত্র দলের পায়েরা জীবন দিয়েছে তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক দেখছিলেন ইশরাকের সেই কঠিন হুঁশিয়ারি বিএনপিকে অর্থাৎ এনসিপিকে জামাতকে তারা সুতায় ফেলেছে এবং ডক্টর ইউনুসকেও হুঁশিয়ারি দিয়েছে যদি ডিসেম্বরের একদিন ওই পাশে যায় তাহলে কিন্তু সরকার পতনের ডাক তারা দিয়ে মাঠে নামবে দর্শক এখন দেখা যাক এ বিষয়ে কি হয় এবং আপনি এ বিষয়ে কি বলতে চান বিএনপিকে তো কথা বাড়াবো না ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে তো এতক্ষণ যারা সাবস্ক্রাইব দেননি অবশ্যই পরবর্তী ভিডিও তাড়াতাড়ি আসতেছে পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং যারা লাইক দেননি অবশ্যই লাইক দিন ধন্যবাদ